শিক্ষার্থী সত্য ন্যায়ের কথা বলবে তার উপরে নিপীড়ন চালানো হবে তাদের পক্ষে বাংলাদেশ ছাত্রলীগ কথা বলবে অনেক হয়েছে আন্না শান্তির কথা বলে যারা বুম মারে তাদের এবার চোখে আঙুল দিয়ে দেখানো দরকার সারা পৃথিবীর যেখানে নিপীড়ন নির্যাতন ঘটবে তার বিরুদ্ধে আমরা সচ্চার হয়ে আন্দোলন প্রতিবাদ করব। আমার ঠিক জানা নাই ততক্ষণে ফিলিস্তিনিতে কতজন শিশু মারা গিয়েছে কতজন মানুষকে হত্যা করা হয়েছে হসপিটালের বেড়ে কতজন মানুষ বিনা চিকিৎসায় মারা গিয়েছে আজকে আমার শিশু যখন দুধে ভাতে থাকে ফিলিস্তিনির শিশুরা অন্য আহার পাচ্ছে না তখন সেখানে সহায়তা পাঠানোর পরেও ইসরাইলি বাহিনী সে সহায়তা ঢুকতে দেয়নি শিশুদেরকে খাবার পৌঁছে দেয়নি আমরা কখনো যুদ্ধের নীতিতে দেখিনি হসপিটালে বোমা হামলা হয়েছে সেটিও কিন্তু হয়েছে ফিলিস্তিনিতে উনিশশো সালের আঠারোই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের দ্বিবার্ষিক সম্মেলনে বলেছিলেন আমরা অত্যন্ত গর্বিত কারণ আমরা আমাদের আরববাসীর পক্ষে রয়েছি আমরা ফিলিস্তিনির পক্ষে রয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই দেখানো পথ সেই পররাষ্ট্রনীতি আজকেও তার সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু তো দেশ সত্য শেখ হাসিনা মেনে চলছে এক দুই তিন হাগে জমে জিতেনি 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার যে বলবে ইসরায়েল ফিলিস্তিন আমরা চাই না হত্যা চাই না খুন চাই না ধর্ষণ চাই না মানুষের রক্তের লেনলিয়েন্সিকা চাই না তখন বাংলাদেশের মতো একজন ছোট্ট দেশের একজন প্রধানমন্ত্রী যিনি এই দেশের মানুষকে ভালোবেসে ভালোবাসতে বাসতে সারা পৃথিবীর মানুষকে ভালোবাসা শুরু করেছেন শেখ হাসিনা বলছেন তখন সংগ্রামী ভাই বন্ধুরা আমরা জানি না আন্দোলনের মডেল কেমন হবে আন্দোলনকে দমনের মডেল কেমন হবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা নতুন নীতি শিখেছে আমাদেরকে কিভাবে একটি সৎ আদর্শবান আন্দোলনকে ধ্বংস করা হয় কিভাবে যারা ন্যায়ের পক্ষে কথা বলে সত্যের পথে কথা বলে তাদেরকে পুলিশি নিচ্চেতনে স্বীকার করতে হয় কিভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদেরকে বেতন পিটিয়ে তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয় আমিও তো আপনার আপনারাও তো আমরাও তো একজন শিক্ষার্থী আজকে বিশ্বের যে কোনো প্রান্তে কোনো শিক্ষার্থী সত্য ন্যায়ের কথা বলবে তার উপরে নিপীড়ন চালানো হবে তাদের পক্ষে বাংলাদেশ ছাত্রলীগ কথা বলবে তাদের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কথা বলবে অনেক হয়েছে আন্না শান্তির কথা বলে যারা শান্তি মিশন চালায় তাদের এবার ভূতদয় ঘটা দরকার শান্তির কথা বলে যারা বোম মারে তাদের এবার চোখে আঙ্গুল দিয়ে দেখানো দরকার আপনারা তো পরিবার রয়েছে আপনারও তো সন্তান রয়েছে আমারও তো পরিবার রয়েছে গাজাবাসীর প্রত্যেকটি পরিবারের একজন করে সদস্য হল মৃত আপনি একবার ভেবে দেখুন আপনার পরিবারের আপনার বাবা না হয় আপনার বোন না হয় আপনার মা না হয় আপনার সন্তান কেউ না কেউ এই দুই মাসের মধ্যে মৃত হয়েছে সারা পৃথিবীর যেখানে নিপীড়ন নির্যাতন ঘটবে তার বিরুদ্ধে আমরা সচ্চার হয়ে আন্দোলন প্রতিবাদ করব। আজকে ফিলিস্তিনের দুজন নাগরিক আমাদের সামনে একত্র পোষণ করেছে আমি জানি না তাদের মুখের ভাষাটা আমরা কিভাবে বুঝছি একজন মানুষ যখন বলে আমার পিপলকে হত্যা করা হচ্ছে আমার মানুষকে হত্যা করা হচ্ছে তার বুকের কষ্ট কতটুকু হতে পারে এটা আমেরিকার জনগণের জানা উচিত আমি ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই সে সকল শিক্ষার্থীদেরকে যারা আমেরিকার ছাত্র হয়েও শুধু ফরেন না আমেরিকার শিক্ষার্থীরাও যারা আমেরিকার নাগরিক তারাও আন্দোলনে একত্র পোষণ করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই